নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শীতের সেরা পিঠের রেসিপি শেয়ার করছি, সুজির জিলিপি পিঠে। বানানো ভীষণই সহজ, যে কেউ খুব সহজেই তৈরি করতে পারবেন আর খেতে হয় অমৃত স্বাদের। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। পিঠেগুলো বানানোর জন্য সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি, ওজন হচ্ছে একশো গ্রাম। বন্ধুরা, এই একশো গ্রাম সুজি দিয়ে মিনিমাম আটটা থেকে নটা জিলিপি পিঠা তৈরি হবে। আপনি যদি এর থেকেও বেশি করে বানাতে চান তাহলে সুজির পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। সুজিটাকে এবার ভেজে নিচ্ছি। এই পিঠের জন্য সুজি খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একদম হালকা করে ভাজলেই হবে, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায় আবার কালারটাও না চেঞ্জ হয়, ততটা পর্যন্ত ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে সুজিটাকে আমি দু থেকে তিন মিনিট সময় নিয়ে একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। আমি যতটা সুজি নিয়েছিলাম ঠিক তার ডবল জল দিয়েছি, মানে একশো গ্রাম সুজির জন্য দুশো গ্রাম জল দিতে হবে। আর আপনি জলের বদলে দুধ দিয়েও সুজিটাকে রান্না করতে পারেন। সুজির মধ্যে জল দেওয়ার সাথে সাথে ফ্লেমটা একদম লোতে করে দিয়েছিলাম। তারপরে সমানে নাড়িয়ে চাড়িয়ে সুজিটার একটা ডো বা মণ্ড তৈরি করে নিচ্ছি। সুজির মধ্যে পুরো জলটা শুকনো হয়ে বেশ সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে ফ্লেমটা অফ করে দিলাম। তারপরে এই সুজির মণ্ডটাকে নিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এই সময় সুজিটা খুব গরম, হাত দিয়ে মাখা যাবে না, তাই খুন্তিটা দিয়ে একটু মেলিয়ে দিচ্ছি যাতে হালকাভাবে ঠান্ডা হয়ে যায়। সুজির এই ডো বা মণ্ডটা খুব বেশিক্ষণ রেখে ঠান্ডা করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে সুজিটা মাখতে একটু অসুবিধা হবে। দু মিনিট মতো অপেক্ষা করলেই দেখবেন একদম হালকাভাবে ঠান্ডা হয়ে গেছে। তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে দু চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠেগুলো খেতে বেশি ভালো লাগবে। আর দিচ্ছি এক চা চামচ ময়দা। একসাথে আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ ঘি। এবারে সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সুজির ডোটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এই ডোটা মাখার সময় যদি হাতে বারবার লেগে যায় তাহলে অল্প করে জল হাত করতে পারেন, এছাড়া অল্প করে ঘিও মিশিয়ে নিতে পারেন, তখন আর হাতে লেগে যাবে না। এবার এই ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি ছোটও না আবার খুব বেশি বড় না, মাঝারি সাইজ করে কাটবো। বাড়িতে লুচি তৈরি করার জন্য যে সাইজের লেচি কাটি ঠিক সেই রকম করে। এবারে জিলিপিগুলো বানাবো, তার জন্য একটা লেচি নিয়ে চাকতির মধ্যে রেখে হাতের সাহায্যে এইভাবে লম্বা করে নিচ্ছি। লেচিটাকে দড়ির মতো করে লম্বা করে নেওয়ার পর এবারে একটা সাইড থেকে মুড়ে নিচ্ছি, মানে জিলিপির আড়াই প্যাচ দিচ্ছি। একদম লাস্টের দিকটা ওপর দিকে তুলে একটু চেপে দিতে হবে যাতে ভাজার সময় বা দুধে ফোটানোর সময় খুলে না যায়। একই রকমভাবে আরও একটা লেচি নিয়েছি, তারপর একটু লম্বা করে নেওয়ার পর এবার এটাকে আড়াই প্যাচ দেবো। একটা সাইড থেকে মুড়ে মুড়ে লাস্টের দিকটাকে ওপর দিকে চেপে একটু বন্ধ করে দিতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়।
দেখুন বন্ধুরা, সবকটা জিলিপি পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। এরপর পিঠেগুলোকে ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আপনি সাদা তেলের বদলে ঘিও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল যখন ভালোভাবে গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পিঠে। একসাথে অনেকগুলো দেওয়া যাবে না, তাহলে উল্টানোর সময় ভেঙে যেতে পারে। চারটে করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। পিঠেগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। দু মিনিট অপেক্ষা করলে দেখবেন পিঠেগুলোর এক পাশ খুব সুন্দর হালকা করে ভাজা হয়ে গেছে, তখন এগুলোকে উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পিঠেগুলোকে ভেজে নিচ্ছি যতক্ষণ না সুন্দর লাল করে ভাজা হয়ে যায়। প্রথম ব্যাচে জিলিপি পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাদবাকি পিঠেগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সমানে উল্টে পাল্টে এগুলোকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। সবকটা জিলিপি পিঠে আমার ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিচ্ছি দু চা চামচ চিনি। এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করব, যাতে দুধের কালারটা একটু চেঞ্জ হয়ে হালকা লালচে হয়ে যায়। এতে দুধটা যেমন দেখতে ভালো লাগবে, পিঠেগুলো খেতেও ভালো লাগবে। চিনিটা পুরোটা মেল্ট হয়ে যাওয়ার পর ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি এক কাপ দুধ। মেজারিং কাপের এক কাপ মানে দুশো গ্রাম দুধ দিলাম। এই দুধটা দিয়ে পিঠের জন্য আমি ক্ষীরটা তৈরি করছি। দুধটা আগে থেকেই ভালো করে জাল করা ছিল, শুধু এখন একটু ফুটিয়ে ঘন করে নেব। দুধটা যাতে তাড়াতাড়ি একটু ঘন হয়ে যায় এর মধ্যে দিচ্ছি দু চা চামচ গুঁড়ো দুধ। মিষ্টির জন্য এবার এর মধ্যে দিচ্ছি একশো গ্রাম চিনি। আপনি এর থেকে বেশি বা কম করে দিতে পারেন। এছাড়া চিনির বদলে গুঁড়ো দিতে পারেন। গুড় দিলে চিনির আর ক্যারামেল তৈরি করার দরকার নেই, দুধের কালারটা এমনিই সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। তারপরে তিন থেকে চার মিনিট সময় নিয়ে দুধটাকে ফুটিয়ে ঘন করে নিচ্ছি। তিন চার মিনিট দুধটা ফুটে যাওয়ার পর এবার এর মধ্যে পিঠেগুলোকে দিয়ে দিলাম। তারপরে খুব হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। পিঠেগুলোকে এবার দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট সময় নিয়ে, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পিঠেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এই অবস্থাতে আমি পরিবেশন করব না। আপনি চাইলে গরম অবস্থাতেও জিলিপি পিঠেগুলো খেতে পারেন, খেতে ভালো লাগবে। আমি দু ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। দু ঘন্টা পর আপনাদের পরিবেশন করে দেখাবো। দু ঘন্টা পর ফিরে আসলাম। পিঠেগুলো দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতেও হয়েছিল দারুণ সুস্বাদু। একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আমার মতো আপনারও ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আজকের মতো এতটাই। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।